Animesh Shastri বলছিলাম। আপনারা সবাই আমার ভিডিও দেখে, এই ইউটিউবে এবং ফেসবুকে স্ক্রিনে দেখেন, আমাকে পর্দায় দেখেন, এবং আমি মূলত অ্যাস্ট্রোলজি নিয়েই কথা বলি। কিছু রিলস করি আমি সামাজিকভাবে, বিভিন্ন সাবজেক্টের ওপর কিছু রিলস করি। তাছাড়া মূলত আমি অ্যাস্ট্রোলজার, চল্লিশ বছরের ওপর হয়ে গেল আমি অ্যাস্ট্রোলজি করছি। তো আমাদের বুধের বক্রী পথ থেকে বুধ সোজাভাবে সরলভাবে চলবে, পুষ্যা নক্ষত্র ছেড়ে ও অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে এগারো তারিখ, eleventh of August eleventh of August বুধ সরল হবে, সোজা পথে চলবে, পুষ্যা নক্ষত্র নিয়েই চলবে, বক্রিস্থ ভাব নষ্ট হবে, গতি পুনরায় গতি ফিরে পাবে। ও বাইশে অগাস্ট গিয়ে পৌঁছবে অশ্লেষা নক্ষত্রে এবং বুধ তিরিশে আগস্ট সিংহে যাবে, মঘা নক্ষত্রে প্রবেশ করবে। এই যে বুধ কর্কটের ঘরে নিজের নক্ষত্রে থাকবে আট দিন, বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট, এই যে আট দিন থাকবে, এই আট দিনে ছাত্র ছাত্রীরা যারা এই আট দিনের ভেতরে কোনো এক্সামিনেশন আছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে এই আট দিনের ভেতরে, যাদের মেষ লগ্ন, মীন লগ্ন, মীন রাশি, যাদের মিথুন রাশি, মিথুন লগ্ন, তারা কিন্তু অসম্ভব ভালো রেজাল্ট পাবে, অসম্ভব ভালো। আমি আগেও বলেছি transit অল্প দিনের transit, কিন্তু যদি প্রপার ভাবে এই transit কে transit কে তোমার লগ্ন বা রাশি থেকে ঠিক জায়গা মতন, কখনো এইট হাউস, কখনো টেন্থ হাউস, কখনো নাইন্থ হাউস, জায়গা মতন যদি তাকে অ্যাচিভ করতে পারে, তাহলে সেই গ্রহ তার নেচার অনুসারে অসাধারণ ফল দেয়, অসাধারণ ফল দেয়। এটা আমি আমার জীবনে, আমি বেশিরভাগ ভিডিও করি অ্যাস্ট্রোলজিক্যালি, আমাদের পুঁথিগত বিদ্যা, এবং আমি মূলত আমার অভিজ্ঞতাকে এর মধ্যে জড়িয়ে আনি। অভিজ্ঞতার একটা বিরাট ভ্যালু যে কোনো পেশায়। আমি আজ পর্যন্ত যত লোক দেখেছি সবার ডেট অফ বার্থ, টাইম এবং horoscope টা আমার কাছে স্টক আছে। আমাকে কোনো একটা পাবলিশার বলেছিল শুধু এইগুলোর দিয়ে এইগুলোর পর্যালোচনা করে একটা চার পাঁচ ছয় খণ্ডের একটা বই বের করুন, বাস্তব জ্যোতিষ। দেখবেন এই যে শনি transit করেছে, ও এখনো বক্রি আছে, শনির নিজের নক্ষত্রে আছে। যাদের টেন্থ হাউস মিনের ঘর, তারা আঠাশে এপ্রিলের পর থেকে তো ভালো রেজাল্ট পাচ্ছেই, এবং থার্টিন্থ অফ জুনের পর থেকেও ভালো রেজাল্ট পাচ্ছে, এবং সেটা ফোর্থ অফ অক্টোবরের পরেও ভালো রেজাল্ট পাবে। যাদের টেন্থ এবং ফোর্থ অফ অক্টোবর যদি কারোর ইলেভেন্থ হাউসও ওটা হয়, ভালো রেজাল্ট পাবে। অনেকে বলছে মুনি মিনের ভালো হবে না। মিন রাশি বা লগ্নের ওই ঘরটাই যদি, মিনের ঘরটাই যদি রাশি লগ্ন হয়, তাহলে ওই বুধের transit টা বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত ভালো সময় পাবে। বাদ বাকি সময় একদম খারাপ যাবে আমি সেটা বলবো না। শনি ওখানে থেকে তার নিজের নক্ষত্র এখন রয়েছে উত্তর ভাদ্রপদ, এরপরে পূর্ব বক্রিস্থ ছেড়ে কিছুদিন পূর্ব ভাদ্রপদে থাকবে। এই যে transit টা, এই যে গ্রহের নক্ষত্রের transit টা খুব ভালো ফল যাকে দেবে, কর্কটকে দেবে, খুব ভালো ফল দিতে পারে মিথুনকে দেবে, ভালো ফল দেবে। মিথুনের সেকেন্ড হাউসে বুধ থাকবে বাইশ থেকে তিরিশ পর্যন্ত অগাস্ট মাসে। ধনুস্থানে ধনপতি থাকবে, নিজ নক্ষত্রে থাকবে, ভালো ফল দেবে। ডিসিশন মেকিং, বিশেষ করে অর্থ সঞ্চয়ের জন্য, অর্থ প্রাপ্তির জন্য, যে কর্মপ্রাপ্তির জন্য ইনভেস্টমেন্ট অফ ট্যালেন্ট, ওখানে সাকসেস দেবে, সাফল্য দেবে, আয় যোগ, আয় বাড়াবে, বাড়াবেই, অল্প কিছুদিনের জন্য হলেও বাড়াবে। transit আমাদের জীবনে না, যারা astrology কি জানে আমি জানি না, তারা অনেকে অনেক কথা বলে, আমি সবার কথাকেই গ্রহণ করি, কিন্তু আমার নিজের কথা যেটা, সেটা হচ্ছিল transit এবং দশা এবং ভাব আমাদের আগামী দিনকে খুব ভালোভাবে বলে দিতে সাহায্য করে। দেখুন, আমরা ফরচুন টেলার, আমরা ভবিষ্যৎ বলি, আমরা তো ভবিষ্যতের কথাই বলবো। অতীতে আপনার কি হয়েছে transit ধরেও বলা যায়, প্রচুর বলা যায়, অনেক কিছু, অনেক কিছু বলা যায়। ওটা আমাদের আগামী দিনকে মেলানোর জন্য ওই transit টা কোন নেচারে কতটা কাজ করেছে, কোন প্ল্যানেটের নেচারে, সেটাকে রেফারেন্স নেওয়ার জন্য ওটা কাজে লাগে। সবাই ভালো থাকবেন। আমার চেম্বারের নাম সমস্ত যাচ্ছে। আমি মাত্র তিনটে জায়গায় বসি, বিশেষ একটা বসি না। আমি আমার বাড়িতে কসবা Haltu তে বসি, আমি Gariahat এ বসি, আমার নিজের দোকানে নিজের শোরুমে বসি, আর Shyambazar এ আমার নিজের চেম্বারে বসি। মাসে দু মাসে দুবার Bolepur এ আমার নিজের বাড়ি, ওখানে বসি শান্তিনিকেতনে। সবাই ভালো থাকবেন, নমস্কার।